খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি নেই এখনও। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে শারীরিক অবস্থায় গত কয়েকদিনে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়নি। একাধিক পরীক্ষা নিরীক্ষা সম্পূর্ণ হলেও তার মূল জটিলতাগুলো এখনও নিয়ন্ত্রণে আসেনি বলে দায়িত্বশীল সূত্র জানিয়েছে। চিকিৎসা গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা বলেছেন, তার ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যাগুলো ওঠানামা করছে এবং এ কারণেই তাকে কয়েকদিন ধরে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্তে যুক্ত একটি সূত্র গতকাল রাতে জানায়, চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্তে যুক্ত একটি সূত্র গতকাল রাতে জানায়, সর্বশেষ অবস্থা বিবেচনায় চিকিৎসকেরা খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার সম্ভাব্য সময় আরও দুদিন পেছানোর সিদ্ধান্ত দিয়েছিলেন। দীর্ঘ যাত্রার ঝুঁকি মাথায় রেখে নেওয়া এই সিদ্ধান্ত এখন পুরোপুরি নির্ভর করছে আগামী 24 থেকে 48 ঘন্টায় তার শারীরিক পরিস্থিতি পরিবর্তনের ওপর। সূত্রের উদ্ধৃত তথ্য অনুযায়ী গতকাল রাত পর্যন্ত তার অবস্থা স্থিতিশীল নয়, আবার অবনতিও নয়, সবকিছু প্রায় আগের মতোই রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, রাতে মেডিকেল বোর্ডের সদস্যরা জরুরি বৈঠকে বসে খালেদা জিয়ার সামগ্রিক অবস্থা পর্যালোচনা করেন। এরপর শনিবার ও রবিবার তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। আজ আবার বৈঠক হওয়ার কথা রয়েছে, যেখানে সর্বশেষ রিপোর্ট পর্যালোচনার ভিত্তিতে চিকিৎসা পরিকল্পনার কোনো পরিবর্তন আনা হবে কিনা তা ঠিক করা হবে। চিকিৎসকদের একটি সূত্র বলেছে, খালেদা জিয়ার অবস্থার প্রতিটি পরিবর্তন খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। চিকিৎসকেরা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন তার ডায়াবেটিস ওঠানামা, কিডনির কার্যকারিতা, হৃদযন্ত্রের জটিলতা এবং ফুসফুসের অবস্থা নিয়ে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান চিকিৎসা কার্যক্রমের সঙ্গে যুক্ত রয়েছেন। লন্ডন থেকে ঢাকা এসে তিনি প্রতিদিন হাসপাতালে তার অবস্থা দেখছেন। চিকিৎসকের মতে পরিস্থিতি একদিকে স্থিতিশীল বলা যাচ্ছে না, আবার তীব্র অবনতি হয়নি। তবে মূল জটিলতাগুলো নিয়ন্ত্রণে না আসায় এবং নতুন কোনো ঝুঁকি দেখা না দিলেও তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে। মেডিকেল বোর্ডের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, তার ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুস সমস্যার কিছু সময় নিয়ন্ত্রণে থাকলেও আবার হঠাৎ করে বেড়ে যায়। ফলে সার্বিকভাবে তাকে স্থিতিশীল অবস্থায় বলা যাচ্ছে না। সর্বশেষ পরীক্ষায় কিডনি ও ফুসফুসের অবস্থায় কিছুটা অগ্রগতি দেখা গেলেও তা মোট ঝুঁকি কমানোর জন্য যথেষ্ট নয়। তিনি এখনও আশঙ্কামুক্ত নন। এই অনিশ্চয়তার কারণেই খালেদা জিয়ার বিদেশ যাত্রার সম্ভাব্য তারিখ বারবার পরিবর্তন হচ্ছে। প্রথমে বিএনপি জানায় তাকে ৫ ডিসেম্বর ভোরে লন্ডনে নেওয়া হবে, পরে নতুন সময় দেওয়া হয় ৭ ডিসেম্বর।
আবার রাতের সম্ভাব্য তারিখ পিছিয়ে ৯ ডিসেম্বর নির্ধারণ করা হয়। তবে এখন পর্যন্ত সেই সময় নিশ্চিত করা যায়নি। ২ সপ্তাহের বেশি সময় ধরে খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার সংকটাপন্ন শারীরিক অবস্থা নিয়ে দেশের মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে।